গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো। যদি ডিজিএফআই আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from DGFI and NSI and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী হচ্ছ। এই জাতিকে প্রশ্ন করি, এই যে অফিসারগুলো কাজ করেছে, যে এ ধরনের অপরাধ করেছে, তারা ছিল র্যাবে ছিল, ডিজিএফআইতে ছিল, এনএসআইতে ছিল। ডিজিএফআইয়ের কোনো ড্রেস কোড আছে? আমার জানা মতে ড্রেস কোড নাই। র্যাবের ড্রেস কোড আছে, তারপরে এনএসআই ড্রেস কোড আছে? নেই। তাহলে ওই ব্যক্তিকে যখন আপনি হেনস্থা করছেন, ওই ব্যক্তির ছবি, পেনাফ্লেক্স, আপনি জুতার মালা দেন, আরও অনেক কিছু, কিন্তু আপনি সে ডিজিএফআই থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে এনএসআইতে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে র্যাবে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, আপনি তাকে সেনা ইউনিফর্মটাতে পরিহিত অবস্থায় তাকে আপনি অপমান করছেন। আপনি কাকে অপমান করছেন? আপনার যারা এই ধরনের কাজ করছে, আপনি কিন্তু এই পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ ইউনিফর্মটা তো পুরো সেনাবাহিনী, ওই ব্যক্তি ডিজিএফআই হতে পারে। আমাদের আইএসপিআর থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্যার বলেছে যে they army doesn't own DGFI. তাহলে যদি ডিজিএফআই আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from DGFI and NSI and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী হচ্ছ। তো সেজন্য আমরা দেশবাসীকে অনুরোধ করব, এক গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো। আপনি দেখেন এর আগেও অনেক সেনাপ্রধান অন্যায় করেছে। আরেকটা বিষয় আমি একটু মনে পড়ে, সেটা হলো এই যে এখানে যাদেরকে নাম ইনক্লুড করা হয়েছে, এর বাহিরে তো আরও অনেক বড় রাঘব বোয়াল বা আছে, তাদের নাম কিন্তু আসে নাই। আপনারা যদি দেখেন জেনারেল আজিজের নাম কোথায় এখানে? He was one of the most culprit, দেন ওনার নাম কোথায় এখানে? তারপরে আরও অনেক অফিসারের না আছে এখানে, তাদের নাম কিন্তু আপনি ইনক্লুড করলেন না, এবং ইনক্লুড করার যে সুযোগ আছে সেখানে আপনি বলে দিচ্ছেন যে আর কোনো পরিকল্পনা নাই। তো সেজন্য আমরা আইন এবং বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি যথেষ্ট সম্মানের সহিত, যথেষ্ট সম্মান, রেসপেক্ট, আশা, ভরসা রেখে বলছি যে উদ্ভূত পরিস্থিতি, এমন কোনো পরিস্থিতিতে আপনারা যাবেন না যেখানে জনগণ এবং সেনাবাহিনীকে আপনারা উস্কে দিয়ে মুখোমুখি করছেন এবং আলটিমেটলি আমাদের সার্বভৌমত্বের উপরে হুমকি আসছে। যে যেভাবে যে প্রক্রিয়ায় কোঅর্ডিনেশন করে, আমি এই কোঅর্ডিনেশন উদাহরণ দিয়েছি, পৃথিবীর আরও অনেক দেশে হয়েছে, সেই কোঅর্ডিনেশন করে সেনা আইনি বিচারের মাধ্যমে এই দেশে সুষ্ঠু বিচার সম্ভব। এবং সেটা আপনারা এর আগেও দেখেছেন যে সেনা আইনের বিচার করার পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো অফিসার সেই বিচারের এগেনস্টে যেতে পারে নাই এবং যদি কেউ যদি যাওয়ার চেষ্টা করেছে সেটা টিকে নাই। সো আপনারা, আমি বিশ্বাস করি এই দেশের জনগণ সেনাবাহিনীর বিচার, সেনাবাহিনীর উপর এখনও সম্পূর্ণ আস্থা আছে এবং ভবিষ্যতে আস্থা থাকবে, সেনা বিচারের প্রতি আস্থা থাকবে। এখানে আরেকটা কোশ্চেন যে সেনাপ্রধান কিন্তু বিচার করে না এখানে। অনেকে হয়তো বা চিন্তা করতে পারে যে সেনাপ্রধানের বিষয়ে, যে সেনাপ্রধানের অনেক কিছু কোশ্চেন রেজ হতে পারে। তো সেজন্য বলছি যে সবাই মিলে আমরা একটি সুষ্ঠু বিচার চাই এবং সুন্দর বিচার চাই। সেনা আইনে এমবিএমএল এ গুমের কোনো শব্দ নেই, রাইট? আপনি যেটাই, কিন্তু সেখানে আবার একটা সেকশন আছে, সেকশন 55। সেকশন 55 বলা হয়েছে যে এমবিএমএল এর যদি কোনো ক্লজ, কোনো অপরাধ যদি কোনো ক্লজে না পড়ে, সেটা সেকশন 55-এর আন্ডারে বিচার করা যায়। এক। আর দ্বিতীয় কথা হলো, আমি বলেছি যে হলো এই এমবিএমএল কিন্তু কোরআন না, বাইবেল না যে সংশোধন করা যাবে না। আপনি আইসিটি অ্যাক্ট যেটা যদি একটা অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করা যায়, এমবিএমএল সংশোধন হবে, সেটা সংশোধন হোক, সেটা চাই আমরা, চাই সংশোধন হোক। যে জিনিসটা নাই, এই যেমন এই সংস্কারের একটা সুযোগ এসেছে, তাহলে এমবিএমএল সংস্কার হোক। সংস্কার যে একদিনে বা দুই দিনে, এক সপ্তাহে তো সম্ভব। যদি একদিনের মধ্যে যদি একটা আইসিটি অ্যাক্ট যেটা 1973 সালে গঠিত হয়েছে, আজকে পর্যন্ত এই দুইবার সংশোধিত হয়েছে, গত বছরে আর এই বছর সংশোধিত হয়েছে, তাহলে এমবিএমএলটা সংশোধিত হোক, সংশোধিত হয়ে সেখানে বিচার হতে পারে, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকে না।